আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? যারা ভিডিওটি দেখতেছেন আপুরা কাইন্ডলি ভিডিওটি শেয়ার করে দিবেন। একদম নিউ কালেকশন, একদম আপডেট কালেকশন চলে আসছে রিজিক ফ্যাব্রিক্সে। দেখেন ইউজ মাল আছে আমাদের কাছে। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকি আপুরা। যারা ভিডিওটি দেখতেছেন কাইন্ডলি একটু শেয়ার করবেন আপুরা, যেন ভিডিওটি ভিডিওটি যেন না হারিয়ে যায়। একদম নতুন কালেকশন দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ইন্ডিয়ান প্যাটেলস আপুরা। খুবই আরামদায়ক কাপড়, খুবই আরামদায়ক কাপড়, খুবই কমফোর্টেবল, গরমের আরামের কাপড়। দেখেন এ হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে আপনার ডিপ কলিজা মেরুন কালারের সাথে এরকম পেস্ট কালার কম্বিনেশন থাকবে, চার পাঁচটা কালার থাকবে। এটা হবে জামাটা, জামাটা সাইডে পার আছে, ঠিক এটা আসবে আপনার সালোয়ারটা। মালটা এখনও রেডি হয়নি আপুরা, রেডি হলে ইনশাল্লাহ আপলোড দিয়ে দিব। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। চাইলে আমাদের দোকানে এসেও কিন্তু ভিজিট করতে পারেন, চাইলে দোকানে এসেও কিন্তু ভিজিট করতে পারবেন। আমরা কিন্তু হোলসেল রিটেল দুটাই করে থাকি। আপুরা একটু ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দিবেন, ভিডিওটা যেন না হারিয়ে যায়, আপনি এবং আপনার কলিগটাও যেন দেখতে পারে। আপুদের কাছে একটু সহযোগিতা চাচ্ছি, একটু শেয়ার চাচ্ছি আপুরা, কাইন্ডলি বিনীতভাবে অনুরোধ করলে একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে চুন্দি ডিজাইন, এটা হচ্ছে পার্পেল কালার, লাইট পার্পেল বেগুনি কালার আর কি। দেখেন বেগুনি কালার সাথে সাদা মানে হোয়াইট কম্বিনেশন থাকবে। এটা হবে জামার কাপড়টা, এটা আসবে হচ্ছে কি সালোয়ারটা। দেখেন এ হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এগুলি কিন্তু একদম ইউনিক ডিজাইন, এগুলি পরে খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড়। যারা হোলসেল নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। যারা রিটেল নেবেন অবশ্যই তাদের জন্য খুবই রিজনেবল প্রাইস আছে। সারা বাংলাদেশের অনলাইন প্রাইস কিন্তু অনলাইন চ্যালেঞ্জ প্রাইস আপুরা, এই প্রাইসে কেউই দিতে পারবে না যেটা রিজিক ফ্যাব্রিক্স দিবে। কারণ আপনারা বুঝতেছেন কিন্তু আপুরা যে আমরা মূলত হোলসেলার, আমাদের মাল দেখে বুঝতেছেন। ব্ল্যাকটা দেখবে এখন আমরা হচ্ছে ব্ল্যাকটা দেখবো। দেখেন এই ব্ল্যাকটার মধ্যে চারটা পাঁচটা ডিজাইন আছে। আমরা কিন্তু হোলসেল রিটেল দুটাই করে থাকি। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ব্ল্যাকের ডিজাইনটা দেখেন, যদি ইউনিক ডিজাইন বলেন তাহলে এই ডিজাইনটা বলতে পারেন, একদম ইউনিক ডিজাইন পুরো খুবই মানে কি বলে ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন করছে, আমার মন চায় যেন আমি একটা নিয়ে নেই। ব্ল্যাকটার সাথে হচ্ছে কি সালোয়ারটা দেখি ভাই, ব্ল্যাকটার সাথে সালোয়ার, এটা হবে জামার কাপড়টা। দেখবি ব্ল্যাকটা একটু খুলেন ভাই, ব্ল্যাকটা একটু খুলেন। এই হচ্ছে দেখেন জামার কাপড়টা, এটি কিন্তু হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল আপুরা। এগুলো হচ্ছে গরমের আরামের কাপড়, খুবই কমফোর্টেবল কাপড়গুলি, খুবই আরামদায়ক কাপড়। এটা হবে জামাটা, এটা সালোয়ারে যে এইখানে আছে জামা ওড়না সালোয়ার তিনটাই আছে, আর তিনটাই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে আপুরা। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন আপুরা। ভিডিওটি যারা দেখতেছেন আপুরা একটু শেয়ার করে দিবেন যেন ভিডিওটি না হারিয়ে যায় আপুরা, এবং আপনার কলিগরাও যেন দেখতে পারে, সে একটা সুযোগ করে দিবেন, সে একটা সুযোগ করে দিবেন আপুরা। একটু আপনারা ভিডিওটি দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, নতুন নতুন কালেকশন রিজিক ফ্যাব্রিক্সই দেখতে পারবেন কিন্তু, কারণ আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। আমরা আজকে এরকম একটা প্রাইস দিব যেটা সারা বাংলাদেশের অনলাইন চ্যালেঞ্জ প্রাইস কিন্তু আপুরা, এই প্রাইজে কেউই দিতে পারবে না, একদম খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। যারা ইন্ডিয়ান প্যাটার্ন নেবেন একটু আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখবেন, যেন ভিডিওটা না হারিয়ে যায়। দেখেন এটার মধ্যে ব্ল্যাকটার মধ্যে হচ্ছে কি তিনটা ডিজাইন। দেখেন এটা হবে সালোয়ারটা, ওটা জামাটা তো দেখাইছি, হ্যাঁ নিচের কালারটা দেখি এবার। এ হচ্ছে সালোয়ারটা তো দেখলাম, এখন আমরা আরেকটা ডিজাইন দেখবো। দেখেন ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর এই ডিজাইনটা। মনটা চায় যে আমি আমার বাসার জন্য একটা নিয়ে যাই। খুবই সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাকের সাথে বিস্কিট কম্বিনেশন থাকবে। আপনার কাপড়গুলি খুবই কমফোর্টেবল, আরামদায়ক কাপড়। ইন্ডিয়ান কাপড় যারা পরেন তারা জানেন যে ইন্ডিয়ান কাপড় কতটা কতটা আরামদায়ক হয়। আপুরা যারা দেখতেছেন যারা দেখতেছেন আপুরা একটু শেয়ার করবেন ভিডিওটা, একটু শেয়ার করে দিবেন। এখন দেখবো হচ্ছে আমরা এই বেগুনি চুন্দি কালারটা, এটা এটা কিন্তু আরেকটা কালার দেখছি হচ্ছে পার্পেল কালার, একটা পার্পেল কালার, এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে কি, এটা হচ্ছে অলিভ কালার, তাই না? এটা হচ্ছে অলিভ কালার। আপুরা দেখেন কালার দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর কালার। এগুলিতে কোনো মানে যেই কোনো কালারে মানুষ পরলে দেখলে অনেক সুন্দর লাগে আপুরা। দেখেন না কালারটা দেখেন, এই হচ্ছে জামাটা, এই জামাটা কটন। এটা সালোয়ারটা থাকবে হচ্ছে কোনটা, সালোয়ারটা হচ্ছে এই যে সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ার, এটা থাকবে কি সালোয়ারটা, জামা ওড়না সালোয়ার তিনোটাই থাকবে কটন। ইন্ডিয়ান প্যাটেল যারা পরেন তারা জানেন যে ইন্ডিয়ান প্যাটেল কতটা কমফোর্টেবল হয়, কতটা আরামদায়ক হয়। ইন্ডিয়ান প্যাটেল আপুরা ইন্ডিয়ান প্যাটেল আপুরা নেয় শুধু আরামের জন্য। ইউনিক ডিজাইন তো আছেই, ইউনিক ডিজাইন ইন্ডিয়া করবে না করবে কে বলেন? ইউনিক ডিজাইন পাবেন শুধু রিজিক ফ্যাব্রিক্সে আপুরা। আপনারা কিন্তু আমার আমাদের মাল দেখে বুঝতেছেন যে আমরা কিন্তু অরিজিনালি হোলসেল করে থাকি, এবং আমাদের থেকে আমার মনে হয় না যে অন্য কোনো পেজে কম পাবেন আপুরা, আমাদের থেকে মনে হয় না যে অন্য কোনো পেজে কম পাবেন। এটার মধ্যে দুইটা কালার দেখি একটু খুলেন না ভাই, এটার মধ্যে দুইটা কালার থাকবে। এই যে একটা কালার দেখেন, এই যে একটা কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, বাঙ্গি। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এবারকে একদম ইউনিক ডিজাইন আপুরা দেখেন। এটা হচ্ছে মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইনটা। এটা এটা পাটটা হাতায় নিচে দিতে পারবেন। এটা সালোয়ারটা হচ্ছে এই যে সালোয়ার থাকবে এরকম জিগজ্যাগ আপুরা, এরকম জিগজ্যাগ সালোয়ার থাকবে। এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার কি কালার থাকবে, বেগুনি কালার। একটু বেগুনি কালারটা দেখি, এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে বেগুনি কালার। মাশাআল্লাহ দেখেন বেগুনি কালারটা দেখেন, ওয়াও অনেক সুন্দর বেগুনি কালারটা পুরা। এগুলি ফর্সা আপনার মানে যেই কোনো কালারের মানুষ পরতে পারবে, কারণ এগুলি হচ্ছে একটু লাইট কালার। এটা সালোয়ারটা থাকবে হচ্ছে এই জিগজ্যাগ, এই সালোয়ারের কাপড়টা, জামা ওড়না সালোয়ার তিনোটাই কিন্তু কটন, তিনোটাই একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই আরামের কাপড়। যারা আপুরা যারা এই ড্রেসগুলি নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তবে আপুদের কাছে একটু অনুরোধ রইল যে আপুরা একটু ভিডিওটা শেয়ার করবেন, আপুরা একটু শেয়ার করবেন। আরেকটা ডিজাইন দেখেন, ব্লু কালার, ব্ল্যাক ব্লু, এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে এরকম গ্রিন পেস্ট কম্বিনেশন থাকবে, চার পাঁচটা রং থাকবে, হ্যাঁ চার পাঁচটা রং থাকবে। দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন দেখেন এ হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল আপুরা, ইন্ডিয়ান প্যাটেল আমাদের কাছ থেকে আপনারা পুরো মার্কেট যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নিয়ে নেন। আমি বলছি না এখনই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যান, যদি কম পান আমাদের কাছ থেকে, যদি কম পান আপুরা তাহলে আমাদের কাছ থেকে নিয়ে নেন আপুরা, একটু অনুরোধ রইল আপনাদের কাছে। এটা থাকবে সালোয়ারটা মেবিন, হ্যাঁ এ হচ্ছে সালোয়ারটা, এটা থাকবে হচ্ছে জামাটা, জামা অন্য সালোয়ার অন্য আছে, অবশ্যই অন্য আছে আপুরা, অন্য এখনও কমপ্লিট হয় নাই, রেডি হয় নাই, ফুল রেডি হইলে দিয়ে দিব আর কি। এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে এটা কি কালার, এটা হচ্ছে মেরুন কালার, ডিপ কলিজা কালার আর কি, একদম ডিপ মেরুন কালার। দেখেন মাশাআল্লাহ, এটার সাথে ডিপ বেসটা হবে ডিপ মেরুন কালার, এরকম আপনার মাস্টার্ড কালার থাকবে, অ্যাশ কালার থাকবে, পাঁচ সাতটা রং থাকবে আর কি। এ হচ্ছে জামার কাপড়টা, আর এটা থাকবে হচ্ছে কি সালোয়ারের কাপড়টা। দেখেন সালোয়ারের কাপড়টা, আপনারা চাইলে কিন্তু এটাতেও জামা মারতে পারবেন, দুইটা জামা বানাতে পারবেন যদি একটা এক কালার সালোয়ার কিনেন। যদি একটা এক কালার সালোয়ার কিনেন তাহলে কি দুইটা জামা বানাতে পারবেন, কারণ এগুলি জামা এবং হচ্ছে সালোয়ার এক সমান কাপড় দেওয়া থাকে, ইন্ডিয়ান কাপড় ফ্রি সাইজ থাকে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা তো মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইনটা, একদম ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন আপুরা। এটার মধ্যে কয়টা কালার? এটার মধ্যে হচ্ছে চারটা কালার। দেখেন এটার মধ্যে কি পাঁচটা কালার, সরি আপুরা, এটার মধ্যে পাঁচটা কালার। দেখেন কোন কালারটা আপনি ফালা দিবেন, কোন কালারটা আপনার চোখে লাগবে না আপনার। একটা কালার দেখেন, এ হচ্ছে একটা কালার, হ্যাঁ। তারপর হচ্ছে এটা ব্লু কালার, দেখেন এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে কি পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলির সাথে এই ব্ল্যাকের সাথে হচ্ছে কি এটা সালোয়ার থাকবে, এইটা পুরো ব্ল্যাকের সাথে কি সালোয়ারে যে এটা থাকবে, এটা আপনি কিন্তু ওইটা দেওয়া জামা আনতে পারবেন, এক সমান কাপড় দেওয়া থাকবে। এই ব্লুর সাথে হচ্ছে আপনার এই যে এই ব্লুর সাথে হচ্ছে এই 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 সাল এই এটা জামাটা, এ সরি এটা সালোয়ারটা, এটা হবে জামাটা। আপনি যেইটা বানান আপনার ইচ্ছা, কাপড় ফ্রি সাইজ দেওয়া থাকবে। এ হচ্ছে এটার সেট, এ হচ্ছে এটার সেট। এটা হচ্ছে আপনার কি colour, magenta, deep magenta colour. আর একটা হচ্ছে রেড কালার, দেখেন এই রেড কালার জামা ওড়না, এ হচ্ছে পেস্ট কালার, এ হচ্ছে পেস্ট কালার। এখন দেখবো হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এত সুন্দর ডিজাইনগুলি। এই ইউনিক ডিজাইন শুধু যদি পান তাহলে রিজিক ফ্যাব্রিক্স থেকেই পাবেন। রিজিক ফ্যাব্রিক্স হোলসেল করে, রিজিক ফ্যাব্রিক্স কিন্তু মূলত হোলসেল করে। আমাদের ইউজ মাল আছে, কন্টিনিউ আমাদের মাল আসতে থাকে, এভরিডে আমাদের মাল আসতে থাকে আপুরা। এগুলি কিন্তু একদম ইউনিক ডিজাইন আপুরা, এগুলি কিন্তু ইউনিক ডিজাইন। এখন আমরা দেখব হচ্ছে কি, এখন আমরা আরেকটা ডিজাইন দেখব। এখন আমরা আরেকটা, এটা তো দেখলাম দেখুন ভাই, এখন আমরা ওই যে আপনার ইতকার ডিজাইনটা দেখবো। এখন দেখবো হচ্ছে কি ইতকার ডিজাইন, এই যে এই ডিজাইনটা দেখবো, দেখি ভাই আসেন না। এখন আমরা এই যে এই ডিজাইনটা দেখবো, এই যে এইটা দেখেন ইতকার ডিজাইন। যারা ইতকাত একটু আপনার ইটকাত পছন্দ করেন তারা তো অবশ্যই এটা নেবেন, কারণ ইটকাত পছন্দ হয় না এরকম আপু খুব কম আছে। মেরুন কালার, বেসটা থাকবে মেরুন কালার, সাথে এরকম বিস্কিট ব্ল্যাক কম্বিনেশন থাকবে, জিরি জিরি প্রিন্ট থাকবে আপুরা, একদম জিরি জিরি প্রিন্ট থাকবে। এটা আসবে জামাটা, দেখেন এ হচ্ছে জামাটা, জামা ওড়না সালোয়ার তিনটাই কটন। আপুরা একটু আমি বারবার বলতেছি, একটা কথাই বারবার রিপিট করতেছি যে আপুরা একটু শেয়ার করে দিবেন আমার ভিডিওটা, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন ভিডিওটা না হারিয়ে যায় আপুরা, ভিডিওটা যেন না হারিয়ে যায় এবং আপনার কলিগটাও যেন দেখতে পারে, সেই একটা সুযোগ করে দিবেন আপুরা, সে একটা সুযোগ করে দিবেন। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকি। আমাদের দোকান আছে কিন্তু ইস্টার্ন মল্লিকা দেয়। এটা ব্ল্যাক কালার আপুরা, ব্ল্যাক, ব্ল্যাকের উপর অনেক আপুরা দুর্বল, যে ব্ল্যাক দেখলেই নিতে ইচ্ছে করে। এই ব্ল্যাকটা থাকবে বেস, বেসের সাথে এরকম আপনার মা গোল্ডেন, তারপর বিস্কিট কম্বিনেশন থাকবে, বিস্কিট কম্বিনেশন থাকবে। ব্ল্যাক কালার সালোয়ারটা দেখি ভাই, ব্ল্যাকের সাথে সালোয়ার থাকবে হচ্ছে আপনার জিগজাগ, ব্ল্যাক ব্ল্যাকের সাথে কি সালোয়ার থাকবে আপুরা? জিগজাগ সালোয়ার থাকবে আপুরা। একটু শেয়ার চাচ্ছি আপুরা, একটু বিনীতভাবে অনুরোধ করতেছি আপুরা, একটু শেয়ার চাচ্ছি আপুদের কাছে। এ হচ্ছে সালোয়ারটা, আর এটা হবে কি জামার কাপড়টা। আপুরা যারা যারা আপুরা কমপ্লিট হলে কমপ্লিট হলে কিন্তু আমি আপলোড দিয়ে দিব, ছবি দিয়ে দিব। আমাদের কিন্তু এখনও কমপ্লিট হয়নি আপুরা, কমপ্লিট হলে পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপুরা ভিডিওটি থাকে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আমি ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপুদেরকে। ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।